দেখি। তো হ্যালো এভরিওয়ান, চলো আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি অনেকটা দিন পর। তো বাবা গিয়েছিল কেদারনাথ, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো বাবা কিন্তু চলে এসেছে, মাঝখানে আর আমি ব্লগ দিইনি। আমার তো খুব আলসেমি হয়ে গেছে ব্লগ দেওয়া নিয়ে, সত্যি কথা এটা, মানে এটা ওটা আমি বাহানা দিই, বাট আলসেমিটাই বড় কথা। তো ওই যে ওখান থেকে টুকটাক জিনিস নিয়ে এসছে, এটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখাচ্ছি কি ওরা দেখছে, তো তখন একটু ভিডিও করে নিয়েছিলাম। যখন কিছু একটা হয় তখন মনে পড়ে একটু ভিডিও করি, তারপর আবার ভুলে যাই ভিডিও করতে। এইরকমটা হচ্ছে। এই দেখো কেদারনাথের ব্যাগ, তো ওটা দেখেই শান্তি। যেতে কোনো দিন পারবো নাকি জানি না। বাবা তো বলেছে মানে উঠেছে পায়ে হেঁটে, প্রচুর কষ্ট হয়েছে, কষ্ট হবে স্বাভাবিক। আর এই যে রায়ের জন্য একটা ডুগডুগি এনেছে ডামরুগুলো, তো এটা কিন্তু রায় খুব সুন্দর বাজাচ্ছে জানো তো, মানে এত ছোট হয়েছে এত সুন্দর বানাবে। আর রায়ের হাতের চুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু বাবা ওর জন্য এনেছে।
যা ইচ্ছা করছে। দেখি লিপস্টিক দেখি, এইসব করছে, কিন্তু আমি কিছু বলতে পারবো না। আমি যদি একটু বকা দিই। হ্যাঁ, তুমি এগুলো কি করছো রায়? রেখে দাও মা, দাও, আর দিতে হয় না, মুখে নস। কিছু বলতে গেলে মিমি মামা দিদা আমাকে খ্যাক খ্যাক করতে চলে আসবে। হ্যাঁ কর কর, সারা মুখে জল, সারা মুখে লাল কর। আমি দিব না, সারা মুখে ডলতেছে। হায় ভগবান, দিদাকে তোমরা হাসছো না, তোমরা আমার দিদুনকে আবার লিপস্টিক দিয়ে দিচ্ছে। এই ভূতরি মামা লিপস্টিক দাও তাড়াতাড়ি। মানে ছি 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 ছি, আবার কিছু বললে মামা মিমি দিদুনি এসে আমাকে আমার উপর মানে চিল্লাচ্ছে, এগুলা করবে তাহলে।
ভগবান। না।
দেখি সারাটা দিন এইসব করে, মানে এখানে এসে রায় যা দুষ্টু হয়েছে অস্বাভাবিক, কারো কথা শুনছে না। এখন ভদ্র মেয়ের মতো মিমি গুছাচ্ছে সব কিছু বাজার, ও গুছাচ্ছে, ও এখন তেজপাতা ঢোকাচ্ছে কৌটোতে, আবার সুন্দর করে একটা একটা করে ঢুকাচ্ছে। তো এই যে সন্ধ্যাবেলা একটু আমরা সবাই চাউমিন খেতে বসেছি, চাউমিন খেয়ে টেয়ে রায় মানে রুমও আবার একটা বাড়িতে গিয়েছিল, ইনভাইট ছিল, তো ও যাবে, ও রায়কেও বলেছিল যদিও, বাট আমি যাবো না, রায়কে একা যাবে, কিন্তু ও মানছে না, ও গিয়েছে। তো পরের দিন সকাল সকাল কিন্তু দেখো, এই দেখো ছোটো ভাই এসছে শিলিগুড়ির থেকে, তো ওদের বাড়িতেও গিয়েছিলাম, তোমরা দেখেইছো। তো মাসি ওই আমরা তো থাকিনি, মানে রায় কান্নাকাটি করছিলো, দিয়ে মাসিকে বলেছিলাম তুমিই আসো, ভাইয়ের যেহেতু এখন সামার ভ্যাকেশন পড়েছে, দিয়ে মাসি এসছিলো, একদিন থেকেই চলে গেছে। ভাইও আবার মানে কোথাও না বেশি এক দুদিনের বেশি থাকতে পারে না। আর যা করছে তিনটে মিলে, মানে একটা তো বড় হনুমান আমাদের বাড়িতে আছেই, এই দুটো যে ছোট বাচ্চা, এই দুটোকেও মানে ও হনুমান করেই ছাড়লো। সত্যি কথা বলতে রাই এত বদমাশ ছিল না, ওর মামার পাল্লায় পড়ে না ওইসব শিখছে। দেখো তাহলে কি শেখাচ্ছে বাচ্চা কাচ্চাকে, কেমন অবস্থা। বিশালটাকে যত বলি কথা শোনেই না, ওদের নিয়ে সারা দিন এইসব হুলুস তুলুস করে। দিয়ে এত দুষ্টু হয়ে গেছে রাই না, এখন খুব বদমাশ হয়ে গেছে। আমার মানে বিরক্ত লাগে, মাঝে মাঝে আমি চিৎকারও করছি, আবার চিৎকারও শিখে যাবে ওইটা ভেবে আবার বেশি কিছু বলতেও পারছি না। আর বলতে পারবো কি, দাদা মিমি মানে বিশাল মিলে তো শুধু কিছু বললেই হয় আমার দোষ, সব দোষ নন্দ ঘোষ, মার দোষ, কেন বকবি, কেন মারবি, কেন এটা করবি। আর ও যে সারাদিন যা ইচ্ছে করছে ওটা কোনো ব্যাপার না। তোমরা ভাবতে পারবে না, ঘরের ভালো ভালো জিনিস, চামচ, ক্লিপ, সানগ্লাস ভাইয়ের একটা ভালো, সব এই জানলা দিয়ে ওইদিকে ফেলে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। ওই দিক ওই পাশটায় ড্রেন আছে, তো আনার কোনো ই নেই, মানে যেটা পাচ্ছে ওটা ফেলে দিচ্ছে, এমন বদমাশ হয়েছে। আর বলছে থাক এগুলো তো ভালো দরকারি জিনিস না। আমি বলছি হ্যাঁ দরকারি জিনিস তো না, যখন দরকারি জিনিস ফেলবে তখন কিন্তু আমাকে বলতে আসবে না, এটাই হচ্ছে ব্যাপার। আর ভাইকে দেখতে পাচ্ছ কেমন করছে, কি শেখাচ্ছে এগুলা। হ্যাঁ তার মামা হয়ে মানুষ মানে ভাগ্নিকে আর হচ্ছে ছোট ভাইকে এইসব শেখায়। দেখো তাহলে, দেখো দেখো মারপিট শেখাচ্ছে। বড় ছাগল আর হনুমান হচ্ছে আমার ভাই। তো ওই যে ওই দিন দুপুরবেলা একটু আবার ভেজ, শনিবার ছিল তো একটু ভেজ পোলাও করেছিলাম, সরি পোলাও না, fried rice, mix fried rice, paneer টনির দিয়ে, সয়াবিন দিয়ে, খুব ভালোই লেগেছিলো খেতে। আর এই দেখো দিদির সঙ্গে এখন মিশে গেছে। প্রথমে শুধু উপলব্ধি করবে, কেউ নতুন এলে একটু চুপ করে থাকবে, ভদ্র সাজার চেষ্টা করবে, তারপর ওর লেজ। এই ভাইকে দেখতে পাচ্ছ, ভাই কিন্তু অনেক শান্ত, রাই ভাইকে ধরে মারছে, ও ওর থেকে কতটা বড়। এইসব করে দিন কাটছে, মানে এতটা ছোট হয়েও ভাইকে ধরে মারছে। আর মামা দেখো তো কী শেখাচ্ছে, মামা যদি বড় হনুমান হয়, ভাগ্নি ছোটরা তো এগুলো করবেই না। এইসব করে দিন কাটছে, সেই জন্য আর ব্লগ করা আমার হচ্ছে না।